ভোটের মুখে বালুরঘাটে বড়সড় ধস তৃণমূলের। একদিকে যখন উত্তরবঙ্গের তিন জেলা সারা দেশের সাথে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হলো, অন্যদিকে দ্বিতীয় দফায় ভোট দুয়ারে দাঁড়িয়ে মাত্র এক সপ্তাহ আর হাতে সময়, ঠিক সেই সময় বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের হাত ধরে দলবদলে আরও শক্তি বৃদ্ধি ঘটল। আজ বিকেলে বালুরঘাট শহরে জেলা বিজেপি কার্যালয়ে রাজ্যে বিজেপি তথা এই কেন্দ্রেরই প্রার্থী সুকান্ত মজুমদারের উপস্থিতিতে শহরের 14 নম্বর ওয়ার্ডের চক্রব্যূহ এলাকার তৃণমূলের চারবারের ওয়ার্ড প্রেসিডেন্ট ও তার বেশ কিছু অনুগামীকে নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। পাশাপাশি বালুরঘাট শহরে 4 নম্বর ওয়ার্ড ত্রিধারা ক্লাব এলাকা থেকেও তৃণমূল ছেড়ে বেশ কয়েকজন এদিন বিজেপিতে যোগদান করেন।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে তৃণমূল কংগ্রেসের 14 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে এবং ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট টুম্পা সরকার, বিশ্বজিৎ দাস ওয়ার্ডের যুব প্রেসিডেন্ট এবং বুথ সভাপতি রমিন সূত্রধর থেকে শুরু করে ওয়ার্ডের আরও বিভিন্ন ওয়ার্ডের মহিলা যারা নেত্রী ছিলেন, জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে টিএমসির, তারা সবাই, কেউ IT সেলের, তারা আমাদের সাথে যোগদান করলেন। এর সাথে ত্রিধারা ক্লাবের সদস্যরা, অনেক কজন সদস্য আজকে যারা 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন নরেন্দ্র মোদীর কাজ দেখে। আগামী দিনে এনাদের যোগদান আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও বালুরঘাট টাউন মণ্ডলে আরও বেশি শক্তিশালী করবে।
কতজন দাদা যোগদান করলো সব মিলিয়ে?
সব মিলিয়ে প্রায় 30-40 জন লোক হবে, 30-40টি পরিবার।
বিজেপিতে যোগদানে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে যোগদান পর্ব সারেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ও সাধারণ সম্পাদক বাপি সরকার। যোগদানের পর ওই সব নেতা কর্মীরা সমর্থকরা জানান, প্রধানমন্ত্রীর দেশ গঠন ও দেশ পরিচালনার প্রতি আকৃষ্ট ও বালুরঘাট লোকসভা সাংসদ সুকান্ত মজুমদারের উন্নয়নমূলক কাজের প্রতি আকৃষ্ট হয়ে তাদের বিজেপিতে যোগদান।
আমরা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করলাম। আমি 2007 সাল থেকে 2000 প্রায় 24 সাল পর্যন্ত আমি তৃণমূল কংগ্রেসের যুক্ত ছিলাম। আমি শুরুবাদে প্রথমে যখন আমি ব্লকের সহসভাপতি ছিলাম যুব, তারপর থেকে নেতৃত্ব দিতে দিতে আমি অঞ্চল জেনারেল সেক্রেটারি ছিলাম, কেশিয়ার ছিলাম। তারপর আমি 2013 টু 2018 সাল মেম্বার ছিলাম তৃণমূল কংগ্রেসের। আমি তারপরে যখন ওয়ার্ড আমাদের ওখানে অভুক্ত তিনটা ওয়ার্ড হয় পৌরসভার ক্ষেত্রে, সেই ওয়ার্ডে আমি 14 নম্বর ওয়ার্ডে আমি প্রেসিডেন্ট ছিলাম। আমি 4 নম্বর প্রেসিডেন্ট ওখানকার। কিন্তু আমাকে বিজেপিতে যোগ দিলাম, বিজেপির নীতিগতগুলো ভালো লাগছে অমিত শাহ এবং মোদিজির এবং আমাদের সুকান্ত মজুমদার এখানকার আজকে বালুরঘাট আর প্রান্তিক জেলা, সেই জেলা থেকে সুকান্ত মজুমদার এত বড় নেতৃত্ব সে সারা পশ্চিমবাংলার ক্ষেত্রে দিচ্ছে একটা আজকে নেতৃত্ব আমাদের পছন্দ হয়েছে। এবং আজকে বালুরঘাটের বুকে আজকে আমরা যে অমৃত ভারত স্টেশন, আজকে ভারতবর্ষের বুকে যতগুলো স্টেশন আছে তার মধ্যে একটা অমৃত ভারত স্টেশন আমাদের এটা ভালো লেগেছে। আজকে বালুরঘাটে মানুষ উপকৃত। আমরা চাইবো, আমরা যতগুলো ফ্যামিলি যোগদান করলাম, আরও ফ্যামিলি ছিল, তারা হয়তো কিছু ক্ষেত্রে আসতে পারছে না, তারা সামনের সারিতে আসতে পারছে না।
আমরা চাইব যত পরিমাণে অন্তত আমরা এই জেলা থেকে সুকান্ত মজুমদারকে আমরা 1 লক্ষ ভোটের ব্যবধানে আমরা জেতানোর চেষ্টা করব এবং আমার এই জেলা যেন আরও উপকৃত হয়, এই জেলা যেন আরও ভালো ভারতবর্ষের বুকে যেন তুলে ধরতে পারি।
Hitler Bhowmik, India news Bangla, Dakshin Dinajpur.